একটু ফুটে গেছে tomluk, ওটা হচ্ছে bike রাখার জায়গা। গাড়ি পার্ক করে দিয়েছে এখানে মায়ের দর্শন করতে। গুড মর্নিং বন্ধুরা, অনেকদিন পর আজকে আবার বেরোলাম। অ্যাজ ইউজুয়াল আমরা প্রতিবার যেখানে দাঁড়াই আমাদের স্টপ ঠিক থাকে। আজকে আমরা আছি এখন ধুলাগড়। বেরিয়েছি বাড়ি থেকে মোটামুটি সকাল সাতটা দশ, আর এখন মোটামুটি বাজে সাতটা পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম হবে। তো এখন আমরা আছি ধুলাগড়। পেছনে দেখতে পাচ্ছেন এখানে চা ফা খাবো, গাড়ি রেডি, তারপর আমরা বেরোবো। আজকে যাবো tomluk-এর দিকে। tomluk-এ তিন চারখানা জায়গা আছে। ভিডিওটা একটু লম্বা হবে, পাটে পাটে তোমাদেরকে দেবো, সঙ্গে থাকো, কানেক্টেড থাকো, আরও অনেক অনেক জিনিস তোমাদেরকে দেখাবো আজকে। তো চলো যাওয়া যাক। অনেকক্ষণ গাড়ি চালালাম, আমরা দাঁড়িয়েছিলাম লাস্ট আমাদের ধুলাগড় টোল প্লাজার ওখানে। এখন আমরা দাঁড়িয়ে আছি আমাদের কোলাঘাট পার করে, কোলাঘাট পার করে দাঁড়িয়ে আছি। তো এবার একটু চা ফা খাওয়া হবে, তাই তো? চা ফা হালকা কিছু খেয়ে দে, তারপর আবার রওনা দেবো tomluk-এর উদ্দেশ্যে। তো চলুন চা ফা খেয়ে নিই। বাবুদা গাড়ি লাগাচ্ছে, গাড়ি লাগিয়ে আমরা এখান থেকে চা ফা খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপর আবার রওনা দেবো। একটু ফুটে গেছে, এদিকে পাউরুটি হচ্ছে, আর এখানে আছে ঘুগনি। খেয়ে দে তারপরে রওনা দেবো, তাই তো বাবুদা? আমরা এখন ভরতপুর থেকে কেটে দীঘার দিকে ঢুকে গেছি। দীঘার যে রাস্তাটা সেখান থেকে দুটো লাইন ভাগ হচ্ছে, একটা ওপাশে চলে গেছে মেচেদা, আর এটা দীঘার দিকে। আমরা যাব tomluk, তাই আমাদের দীঘার রাস্তা ধরতে হচ্ছে। আর এইটা চলে যাচ্ছে মেচেদা, ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মেচেদা, আর এইদিকে দীঘা। তো চলুন ধীরে ধীরে এগিয়ে যাই। এই টোল পার করে আমরা টুয়ার্ড এগিয়ে যাব মেচেদার দিকে। আমরা রাস্তা ছাড়বো না, এই রাস্তাটা ধরেই সিধে যাব। সামনে যে বড় ক্রসিংটা পড়বে ওখান থেকে বাঁ দিকে ঢুকে যাবো মেচেদার দিকে, তারপর ওখান থেকে যাবো বর্গভীমা মায়ের মন্দিরে। এখন আমরা যে জায়গাটা দিয়ে যাচ্ছি বড়ই অদ্ভুত নাম। অ্যাকচুয়ালি মেচেদা থেকে আমরা বাঁ দিক নিলাম, নেওয়ার পর যে স্টপ স্টপেজটা পড়লো, যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি বা এলাকা দিয়ে যাচ্ছি, সেই এলাকার নাম হচ্ছে কেলোমাল।
কেলো মাল, মানে কোনো চাপলামি করে বলছি না, আপনারা এলে দেখতে পারবেন যে এইখানে জায়গাটার নাম হচ্ছে কেলো মাল। তবে জায়গাটার নাম কেলো মাল, তাই তো বাবুদা? তাহলে জয় কেলো মাল।
হরে কৃষ্ণ।
tomluk মাতা বর্গভীমার মন্দির, এটা হচ্ছে এন্ট্রান্স পয়েন্ট, দেখাবো আপনাদেরকে। আর ওই পাশ দিয়ে সিধে দেখছেন, ওটা হচ্ছে bike রাখার জায়গা। আর এখান থেকে সিধে উপরে উঠে গেছে মায়ের মন্দির। তো আগে bike টা যথাস্থানে রেখে দিই, bike পার করে এসে তারপর মন্দিরে যাব। গাড়ি পার্ক করে দিয়েছি এখানে, গাড়ি পার্কিং করে দেওয়া হয়েছে। এবার আমরা যাব মায়ের মন্দিরে, মায়ের দর্শন করতে। গরম খুব বেশি, চুলফুল ঘেমে গেছে, তাই তো খুব গরম লাগছে মোটামুটি। তো চলুন যাই মায়ের কাছে, এবার পুজো দেবো। এখন পুজোর ডালি নিতে এসেছি, ডালি নিয়ে তারপরে যাব মন্দিরের দিকে। এখন পুজো দেবো। আমাদের বাবুদা পুজোর ডালি কিনে নিয়েছে। পুজোর ডালিতে কী কী দিল বাবুদা?
হরে কৃষ্ণ। সন্দেশ আছে, মালা আছে, ধূপকাঠি আছে, আশি টাকা।
সন্দেশ মালা কত নিল? আশি টাকা নিল। তো এবার আমরা যাব, এটা হচ্ছে পূজার লাইন, এখানে ফুলমালা সব রেখে দিয়েছে। আর এটা হচ্ছে মায়ের মন্দির। এবার ধীরে ধীরে আমরা মন্দিরের দিকে যাব। এটা হচ্ছে মায়ের বলির স্থান, মায়ের এখানে সমস্ত পশু বলি দেওয়া হয়। আর সামনে হচ্ছে পুষ্পাঞ্জলি দেওয়ার লাইন, পাশে আরও ছোটো ছোটো নাট মন্দির রয়েছে। এবার আমরা ধীরে ধীরে প্রবেশ করবো মন্দিরের দিকে। জয় মা।
এটি হলো নাট মন্দির। এখানে দাঁড়িয়ে অসংখ্য ভক্তরা মায়ের কাছে পুষ্পাঞ্জলি নিবেদন করেন। আপনারা যদি পুষ্পাঞ্জলি দিতে ইচ্ছুক হন তাহলে এই নাট মন্দিরে লাইন দিয়ে পুরোহিতের মাধ্যমে সংকল্প করে পুষ্পাঞ্জলি মাকে প্রদান করতে পারেন। এই নাট মন্দিরের চারিদিকে মাতার যে অবতার রূপগুলি আছে সেগুলি খুব সুন্দরভাবে ছবির মাধ্যমে এবং তলায় নাম দিয়ে এক একটি সব টাঙানো রয়েছে। আমরাও সেগুলি দেখতে থাকলাম। তার মধ্যে একটি এলসিডিতে গর্ভগৃহে মায়ের পূজা দৃশ্য সরাসরি সম্প্রচার করা হচ্ছিল। আমরাও সেই দৃশ্য দর্শন করলাম এবং ধীরে ধীরে এগিয়ে চললাম পুজোর লাইনের দিকে। আশেপাশে অনেকগুলি ছোট ছোট নাট মন্দির বিস্তৃত রয়েছে।
এটি হচ্ছে পূজার লাইন, আর এটা হচ্ছে মেন গর্ভগৃহ।
বন্ধুরা, তোমরা যদি কেউ কামাখ্যা গিয়ে থাকো তাহলে দেখতে পারবে মাতা বর্গভীমা মন্দিরের সাথে কামাখ্যা মন্দিরের অনেকটা সাদৃশ্য রয়েছে। এই মন্দিরের বাইরেই ভক্তরা লাইন দিয়ে থাকে, তারপর ধীরে ধীরে ওয়ান বাই ওয়ান গর্ভগৃহে প্রবেশ করে মায়ের কাছে পুজো নিবেদন করে। আর সামনেই প্রাঙ্গণে রয়েছে একটি পবিত্র গাছ, যেখানে ভক্তরা তাদের মনস্কামনা জানাচ্ছিল।
আমরা প্রবেশ করছি এখন মায়ের গর্ভগৃহে। এর ভিতরে গর্ভগৃহ, এখানে মায়ের পুজো হচ্ছে।
বন্ধুরা, যেদিন আমরা পুজো দিতে গেছিলাম সেদিন প্রচুর ভিড় থাকাকালীন আমরা ঠিকঠাকভাবে মায়ের ছবি তুলতে পারিনি, তবুও যেটুকু পেরেছি সেইটুকুনি আপনাদের সামনে তুলে ধরলাম।
গর্ভগৃহে বিরাজমান মা বর্গভীমা।
মায়ের কাছে প্রার্থনা জানাই আমাদের বঙ্গভূমি ইউটিউব পরিবারের সকল সদস্য যেন মঙ্গল হয়, তাদের জীবন যেন সুখ শান্তি সমৃদ্ধিতে মা ভরিয়ে দেয়। সবার জন্য মঙ্গল কামনা মায়ের কাছে নিবেদন করলাম। আপনারাও দর্শন করুন মায়ের সেই পবিত্র রূপ এবং আপনারাও নিজের মনস্কামনা মায়ের কাছে জানাতে পারেন।
পুজো দিয়ে গর্ভগৃহ থেকে বেরোবার পর বাইরেই মায়ের চরণামৃত ফুল প্রসাদ আদি ভক্তগণদেরকে বিতরণ করা হচ্ছে। আমরাও এখান থেকে মায়ের চরণামৃত ও প্রসাদ মাথায় ঠেকাবো ও গ্রহণ করব। জয় মা বর্গভীমা মায়ের জয়। এবার আমরা ধীরে ধীরে মন্দিরের চারপাশে একটু ঘুরে দেখব। আশেপাশে প্রচুর দোকান রয়েছে, পুজোর সামগ্রী থেকে মায়ের ফটো ফটো আদি, পেলা প্রসাদ, খেলনা বাচ্চাদের এখান থেকেও নিতে পারেন। তো আসুন মন্দিরের চারপাশে একটু ঘুরে দেখি।
মন্দির থেকে বেরিয়ে পাশে আরেকটি ছোট্ট মন্দির, যেখানে নবগ্রহ দেবতা সহ বাবা মহাদেব ও শনিদেব এবং আরো দেবদেবতার মূর্তি সেখানে স্থাপন রয়েছে এবং পুজো আদি হয়ে থাকে।
এটা হচ্ছে ভগবান সূর্যদেব, কেতুদেব, চন্দ্রদেব থানা।
মূল মন্দির থেকে বাইরে থেকে কিছুটা এইরকম ধরনের দৃশ্যটি লাগে। মন্দিরের বাইরে যে গাছটার কথা বলছিলাম খুবই পবিত্র গাছ। এখানে ভক্তরা তাদের মনস্কামনার জন্য ছোট্ট ছোট্ট ঘট বেঁধে থাকেন, যা দেখতে খুবই সুন্দর লাগে। আপনারা চাইলে এখানে নিজের মনস্কামনার জন্য ঘট বাঁধতেই পারে।
মায়ের মন্দিরেই ঠিক পাশে রয়েছে এই পবিত্র স্থান, যেখানে সবাই মনস্কামনার্থে নিজের মনস্কামনার জন্যে ঘট বাঁধে, মঙ্গল ঘট বাঁধে। আর ঠিক তারই পাশে পেছন দিকটায়, এই দিকটা যেটা দেখছেন এটা হচ্ছে কমিউনিটি রুম। এখানে হয়তো ভোগের ব্যবস্থা আছে, এখানেই খাওয়া দাওয়ানো হয়ে থাকে। তো আজকে বর্গভীমা মায়ের মন্দিরে এই ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারে আমার খুব ভালো লাগছে। মায়ের কাছে আপনাদের মঙ্গলার্থে কামনা করব, মা যেন সকলের মঙ্গল করুক এবং ভালো করুক।
সর্বানন্দ ভৈরব সহিত দেবী ভীমায় নমঃ।